হলিউড নায়িকা রাশমিকার সাথে বাংলাদেশের সুপারস্টার Shakib, তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, ইন্ডিয়ান ফ্যাশন ব্র্যান্ড মানিশ মালহোত্রার সাথে ফ্যাশন মডেল হয়ে চমক দিয়েছেন ঢালিউড পার। কিন্তু ভাই, মজার ব্যাপার হলো মানিশ মালহোত্রার সাথে Shakib খানের যুক্ত হওয়ার বিষয়টা বেশ দারুণ লাগেছে। 11ই সেপ্টেম্বর ইন্ডিয়ার বলিউডের বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড মানিশ মালহোত্রা আর ওয়েবসাইট ইন্ডিয়ান আর্ট কালচারাল দিবস উপলক্ষে সুপারস্টার Shakib খান এবং রাশমিকার কিছু ফ্যাশনেবল ফটো সেকশন শেয়ার করেছেন তারা, যে ছবিগুলোতে দুজনকে বেশ দারুণ লাগছিল। ছবিগুলোতে দেখা যায় Shakib খানের পরনে গোল্ড কালার শেরওয়ানি এবং রাশমিকার পরনে ওয়েস্টার্ন কালচারের গোল্ড লেহেঙ্গা পরা, যে ড্রেস দুজনকে বেশ দারুণ লাগছে। অ্যান্ড বস, ছবিগুলো প্রকাশের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এমনকি রাশমিকা নিজেও তার অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার Shakib খানের সাথে তোলা এই ছবিগুলো পোস্ট করেছেন। এরপর পরই বলিউড, টলিউড, হলিউড সকল ইন্ডাস্ট্রিতে Shakib খানকে নিয়ে প্রশংসার জোয়ার বইছে সবার মুখে মুখে। Shakib খান কেন তিনি বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার, কেন তার জায়গাটা এখন পর্যন্ত কেউ নিতে পারেনি, তিনি আসলে বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।